মাংস রান্না হয়েছে, হুলো এসে বসে পড়েছে। দেখো আগে আজকে একেবারে দরজার সামনে। ও বলছে খেতে দাও মা, অনেকক্ষণ থেকে বসে আছি। হ্যাঁ তো দেবো। খাবি ভাত? খাবি মাংস দিয়ে? হ্যাঁ দেবো, দাঁড়া। আর এগুলো দেখো বৃষ্টি হচ্ছে, আজকে আর বৃষ্টি হয়নি, রোদ উঠে গেছে। কি করছো তোমরা? ও তাকিয়ে আছে এখান থেকে ওই যে হুলোকে। যদি দিদি খেতে দেবে তো দিদি খেতে। কই ভুতু, তুমি কি করছো ওখানে? হ্যাঁ পাকা চলছে, এখানে আছো, এখানে আছো। দিদি কি বানাচ্ছে দেখি। আচ্ছা হ্যাঁ এই যে দিদির বাস্ক রেডি হয়ে গেছে, দেখো খাজানা বক্স। কি এখন ভুতু খাটে উঠবে এই গরমে? আজকে প্রচুর গরম লাগছে, খাটে উঠবি? কি বলতে চাইছিস? মাংস দিয়ে ভাত খাবি? খাটে উঠবি? হ্যাঁ এত তো তুই তো হেডফোন মেডফোন সব ছিঁড়বি উঠে। খাটে উঠবে ও, খাটে উঠতে হেভি ভালোবাসে। দেখো না ওই দিদির কাঁথা বালিশগুলো এখন দেখবে, ভালো লাগছে খাটে উঠে। দাঁড়া তুই আবার চার্জারের পিনটাকে আবার চাপাবি না হলে। কি বার করছিস? ওই দেখো কাঁথা বালিশগুলোকে দেখো ডলছে, দেখো দেখো। ও বালিশ লাগবে, ওর বালিশ লাগবে নাকি ঘুমাতে, চিন্তা করো। গরমে থাকতে পারছি না, এই দু থেকে তিন মিনিটের মধ্যে গরম লেগে যাবে। এখনো বালিশ নিয়ে ঘুমাবে। কি করছিস? দেখো দেখ ভুতু পাগল হয়ে গেছে পটল। দেখ ভুতু কি করছে দেখ। যা ভুতু কারেন্ট চলে গেল, যা এবার কি হবে ভুতু? কারেন্ট চলে গেল, হ্যাঁ অন্ধকার হয়ে গেল। তো বাস্কটা দেখা পুরো রং হয়ে গেছে, বন্ধ করে একটু দেখা। এই দেখো বৃষ্টি দিদির খাজানা বক্স রেডি, এখন ভেতরটা কালার করছে, ঠিক আছে? সুন্দর বক্স বানিয়ে ফেলেছে। স্কুল ছুটি পেয়েছে, বসে বসে এখন এইটা ওইটা বানাবে। কিরে কি হচ্ছে ওখানে? এই তো কারেন্ট চলে গেল। হ্যাঁ দিদি ভাত খেতে দেবে তো, গরম লেগে গেল। আর জানলা থেকে আবার ওই হুলির বাচ্চাগুলো আসে জানলা দিয়ে, তার জন্য আবার জানলাটাকেও খেয়াল রাখতে হয়। কে খাবে ভাত? নাববি? যা নাপ নাপ, খুব গরম লেগে গেছে, নাপ। হ্যাঁ ও উঠতে পারে, চেয়ার দিলে উঠতে পারে, না হলে একটু সাপোর্ট পেলেই খাটে উঠে যায়, কিন্তু পম উঠতে পারে না। আর উঠতে পারলেও কি, ওকে উঠিয়ে মিনিশের মধ্যে যেখানে দাঁড় করাবো, উঠে যেখানে দাঁড়াবে সেখানেই হিসি করে দেবে। তার জন্য পটলকে খাটে উঠানো হয় না। আর এমনিতেও ও উঠতে চায় না। কখন দিদি কখন আসবে বলো? হুম দিদি এখন খেতে দেবে। ভুতু দেখো একটুখানি খাটে উঠে হাঁপিয়ে গেছে, এই যে কারেন্ট চলে গেল।
এখন কদিন ধরে সমানে একটু বাদে বাদে কারেন্ট চলে যাচ্ছে, আর পম্বতুর হ্যাঁ হ্যাঁ জেনারেটর চালু হয়ে যাচ্ছে। বসো দিদি আসুক, চান করে মাংস দিয়ে ভাত খাবো। ওদিকে হুলো বসে আছে, দরজার সামনে বসেছিল। হুলো কোথায় গেল? ওই যে সবাই অপেক্ষা করছে দিদি কখন বেরোবে, খেতে দেবে। মাংস রান্না হয়েছে, হ্যাঁ মাংস দিয়ে ভাত খাবো আমরা কখন, বারবার কারেন্ট চলে যাচ্ছে। বসো। হুম, চান হয়ে গেছে বদ্দির? হ্যাঁ হয়ে গেছে, কারেন্ট চলে এসছে। হ্যাঁ কি এখন কি কি হবে এখন?
দাঁড়া, একটু পরে, একটু পরে, একটু পরে,
খেতে দিতে হবে এখন, আমরা জানি না।
একটু পরে, একটু পরে,
মাংস হয়েছে,
একটু পরে, একটু পরে।
মাংস হয়েছে আমাদের এখন, আমরা এখন ভাতু খাবো, মাংস ভাতু খাবো, তাড়াতাড়ি দে। চল দিদি মাংস ভাত দিবি, চল। চলো দিদিকে ডাকো, দিদিকে দিদিকে। এমা কেউ যাবে না দেখছি। হ্যাঁ আমি দেবো?
তুমি দাও।
কি কি আমাকে দিতে হবে? ও দিদি ভাত মাখলে দেখতে দেয় না। হ্যাঁ একা একা মাংস তোলে আর খায়। দেখো না পম ওর গুড় গুড় শুনে চলে যাচ্ছে। ওই দেখো ভুতু ভুতু, এত তো ভালোবাসিস, এত তো ভুতুকে আদর করিস, দেখ না ভুতু এসছে এগিয়ে আমার কাছে নালিশ করতে যে মা তুমি মাখো।
এ আমার নামে কে নালিশ করছে? আমার নামে কে নালিশ করছে? এই তুই আমার নামে নালিশ করলি, কম করিসনি তো?
ও দেখ না ও ওর শুধু ওই হোদলের জায়গা কামড়টা দেখে।
ঠিক হয়েছে কিনা
হ্যাঁ সেই, হ্যাঁ ও তোর জায়গাটা দেখতে চাইছে, একটু দেখতে দে।
না, ও লজ্জা লাগে।
দেখি না একটুখানি হোদল কোথায় তোকে কামড় কামড়েছিল, দে একটু দেখতে দে।
যা লজ্জা।
এইখানে কামড়েছিল? ওই দেখো না দেখো না খুঁজবে খুঁজবে। এ দেখাবে না পম, ভাত খাবে ও এখন। এ তোর দেখে কি হবে? ও বদলা নেবে তার জন্য দেখতে চাইছে, দেখা একটু। এখনো একটা ইঞ্জেকশন বাকি আছে, নয় আগস্ট হবে। দেখ না ও ওদিকে ওদিকে দেখ বৃষ্টি দিদি কি করছে। আরে ও তোর ওই ভোদল কোথায় কামড়েছে সেইটা দেখতে চাইছে। সবাই এসে শুধু পমের ওই জায়গাটা দেখে তো, তাই ভূতুরও ইচ্ছা করে জানিস। এই হুলো আছে, ও হিসি করতে চলে গেছে।
ও হিসি করার নামে ওকে তাড়াতে গেছে।
ও হুলো আগেই সরে গেছে, জানে এখনই পটল হিসি করতে আসবে। তাড়াতাড়ি কর। দুদিনের বৃষ্টিতে জামা কাপড় জমে গেছিল সব, সব কেচে শুকিয়ে দিই।
কি হয়েছে? হবে আরো? ও দেখ না ভুতু ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু মাথাটা গরম আছে। সবাই এসে দেখে পটলের জায়গাটা কামড়ে কেমন করেছে হোদল। আর শুধু ভুতু ভুতু দেখতে গেলেই কম দেখাতে চায় না, আর সবাই দেখে বলেই আর কি ভুতুরও ইচ্ছা করে ওর জায়গাটা দেখার, কোথায় হোদল কামড়েছিল। এই ধরবি না, ও আগে এসে পা মুচুক, আয়। দেখতে যখন দিবি না ঘরেও ঢুকবি না। চলো চলো ভাত মাখবো এবার। পম রেগে যাচ্ছে কিন্তু। হ্যাঁ এদিকে আসো। হ্যাঁ ভাত মাখবো মাংস দিয়ে। ভাত মাখা দেখবে? দিদিকে মাখতে হবে না, দিদি ভাত খেতে দেবে না। কিরে তুই দিবি না?
যাই
দে।
চল।
দেখ না ভুতুক নাক ডাকছে। কে দেবে? কে দেবে? বদ্দি। যা বদ্দিকে ডেকে নে। কেন বদ্দিকে ডাক, বদ্দিকে ডাক। বদ্দি দেখতে দেয় না।
এই কে আমার নামে নালিশ করেছিস বল এবারে, বল
এ দেখো না দুজনে ওইটা খাটের নিচে ঢুকে গেছে।
কে নালিশ করেছিস? যাই আমি গিয়ে মাংস খাই, তারপরে দেখা যাবে।
দেখ না এখানে এখানে দেখো দেখো কি হয়েছে। পটল গিয়ে লাইন দিয়েছে। বাবা আমি একটু হাওয়ায় বসি, গরম লাগছে আজকে অনেক। ভুতু এ দেখেছে ভুতু, এই কারণেই আমাকে বলেছে যে মাখো মা তুমি। ও দিদি দেখতেও দেবে না, উল্টে তুলে তুলে খাবে আর নকশা করবে, ভাত দিতে দেরি করবে। তুমি আমাদের সামনে বসে মাখো তাহলে বেশি ভালো হয়।
কে নালিশ করেছিল আমার নামে? মায়ের কাছে কে নালিশ করেছিল?
আর যাবে না সামনে।
কে নালিশ করেছিল আমার নামে মায়ের কাছে? তুই করিসনি?
না ও করেনি দিদি।
তুই করিসনি?
হ্যাঁ আমি করিনি, কিচ্ছু করিনি, সব ভুতু করেছে।
কে নালিশ করেছিল তাহলে? কে নালিশ করেছিল? ভুতু।
পুরো অন্ধকার আসছে এদিকটা।
কে নালিশ করেছিল?
ভুতু নালিশ করেনি, চুপ কর, কেউ কিছু বলেনি, তুই শুধু খাস, এইটাই হচ্ছে গিয়ে ওদের কথা। ওই তো বললাম না পটল হিসি করতে গেছিল বলেই ও উঠে চলে গেছে। চলে এসছে হলো। ওই দেখ ভুতু এইবার বলছে কখন আসলো।
এ তুই আমার নামে নালিশ করেছিলিস না মার কাছে? তো তুই আসিস কোন হিসেবে আমার কাছ দিয়ে খেতে? কি হিসেবে আসিস?
ও দরজা পাহারা দিচ্ছে, কেউ যদি চলে আসে।
আবার বিনা কারণে চেঁচায়।
না, যদি কেউ আসে খেতে তখন কি হবে বুঝিস না।
কেউ আসার আগে আমি খেয়ে নেবো।
হুলো এসে বসেছে। হুম, হুলোকে দেবো না? হুলোর বাটি কই? এই যে হুলোর বাটি, হুলো আগে খাবে। ওই যে সবজি দিয়ে মাংস রান্না হয়েছে, পেঁপে আর হচ্ছে গিয়ে পটল।
দাঁড়া, এখনো মাখাই শুরু করিনি, সবাই ভাত নিচ্ছি।
হ্যাঁ আগে ভাত নিক তারপরে দেবে খেতে।